আমরা আজকেও কিন্তু আমাদের যেই নিউ ইয়র্ক সেশনের সিলভার বুলেট ট্রেড ছিল সে সময় আমরা অ্যাক্টিভ ছিলাম না মার্কেটে। এটা হচ্ছে আমাদের লন্ডন সেশনের ট্রেড সেট আপ, যেটা দেখতে পাচ্ছি 1:6-এর। অ্যান্ড ট্রেডটা এক্সিকিউটের টাইম যদি দেখি 5টার সময়, আমরা 4টার সময় মার্কেটে এসে আমাদের ট্রেড সেট আপটা ক্যান্সেল করে দিই। আমরা বলেছিলাম যে মার্কেট নিচে আসবে, বাট এখানে নিচে আসছিল ভাই, ও কিন্তু নিচে আসছে। এটা যদি সামনের দিকে নেই, 650-এ আমাদের এন্ট্রি ছিল, ঠিক আছে। অ্যান্ড আমাদের 630-এ স্টপ লস, এটা কিন্তু না নিয়ে ও আমাদের টিপি পর্যন্ত নিয়ে নিয়েছে এবং ডিরেক্ট টিপিটা নিয়েছে। বাট আমি তার আগে অনেক আগে আমি আমার ট্রেড সেট আপটা ক্যান্সেল করে দিয়েছি, যার কারণে কিন্তু আমার ট্রেডটা এক্সিকিউট হয় নাই। অন্যদিকে আমাদের জিবিপিইউএসডি যদি দেখি, এইটা এখানে কিন্তু আমরা দুইটা জিনিস বলেছিলাম। ফার্স্ট আমরা সিআরটি মডেলের সেলের সেট আপ দিই, যেটা কিন্তু দেখতে পাচ্ছি মার্কেটটা নিচে আসে, 1 আওয়ার হাই পর্যন্ত নেয়। আসার পর আমরা বলছিলাম 360 পর্যন্ত আসবে, দেন এখান থেকে মেনলি আমাদের সিলভার বুলেটের ট্রেড হবে। উপরটা কিন্তু সিআরটি মডেল ছিল, নিচেরটা সিলভার বুলেট এই বাইয়ের। তো মার্কেট 360-এ আসার আগেই আবার ওই পাশেরও সিআরটিরও 360-এ এসে টিপি নেওয়ার আগেই ও কিন্তু উপর থেকে রিয়েকশন দিয়ে উপর দিকে চলে যায়। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু এন্ট্রিটা মিস হয় 6.4, এটা কিন্তু এন্ট্রি মিস হয়, আমাদের টিপি হিট করে জাস্ট কয়েক পিপস, কয়েকটা পিপস। আমরা যদি 60-এ এটা নেমেছিল হচ্ছে 62-তে, ঠিক আছে, জাস্ট 2.2-এর জন্য কিন্তু আমাদের এটাও মিস হয়ে গিয়েছে। এখানে সিআরটি সেট আপটাও কিন্তু ভালো ছিল, সিআরটিটা। তো আমরা এখন আমাদের একটু ব্যাকটেস্ট করবো বলতে গেলে, কারণ ব্যাকটেস্ট কি করবো আসলে, ব্যাকটেস্ট করতে গেলে প্রবলেম হবে। অলরেডি 1:30 বাজে, এখন আমাদের মিড নাইটের কিল জোনটা চলতেছে, আসলে বুঝতেছি না কি করব। আমরা করি, ঠিক আছে, আমরা ব্যাকটেস্টটা করি, সমস্যা নেই, ব্যাকটেস্টটা করি। আমরা নিউ ইয়র্কে যে সেট আপটা আমরা মিস করে ফেলছি সেটার উপর একটা ব্যাকটেস্ট করি। এখন আমরা 1 আওয়ারে চলে যাই। আমাদের নিউ ইয়র্কের টাইম ছিল হচ্ছে 9টা থেকে 10টা, রাইট? হ্যাঁ, 9টা থেকে 10টা ছিল আমাদের নিউ ইয়র্কের টাইম। তো আমাদের নিউ ইয়র্ক যদি দেখি, আমাদের 9টা থেকে 10টা কোথায়? এই তো AM এখানে আছে, এই যে আমাদের 9টা থেকে 10টা। তো এখানে আমাদের সিআরটি হাইলো তো ঠিক আছে, এটা ছিল আমাদের সিআরটি। আমরা 4 আওয়ার তো আগে সিআরটি হাইলোটা মার্ক করে নিই। ইয়েস, সিআরটি হাইলো কিন্তু ঠিক আছে, ঠিক আছে, এটা আমাদের 4 আওয়ারের আগেরটাই ঠিক থাকবে। অ্যান্ড 1 আওয়ারে চেঞ্জ হবে। 1 আওয়ারে যদি আসি, 1 আওয়ারে আসার পর আমরা এখানে 9টার আগের যেই ইয়াটা ছিল, এই 9টার ক্যান্ডেলটাই আমরা দেখবো সিআরটি লো হিসেবে। এটা 1 আওয়ার, এটা 1 আওয়ারের লো, আর উপরে আরেকটা হাই আছে। এটা হচ্ছে হাইটা মার্ক করার দরকার নেই, কারণ হচ্ছে উপরে হাইটার সাথে এটা মিলে গেছে, 4 আওয়ারের সাথে এটা মিলে গেছে, এটা দেখার দরকার নেই। আমরা এটা যদি দেখি দেন হচ্ছে আমাদের মানে এটা না মার্ক করে ডিরেক্ট সেশন লিকুইডিটি দেখলে টাইম কম লাগতো। 3-5 মিনিটে যাই, এত লো না যাওয়া ভালো। আমাদের সেশন লিকুইডিটি যদি চেক করি, সেশন লিকুইডিটিতে আমাদের তখন 5 সেশন ছিল টোকিও, টোকিওর লো ছিল এখানটাতে। আমাদের ইয়া কোথায়, সিলভার বুলেটের টাইম জোনটা বের করি। ওকে, টাইম জোনটা ছিল এইখানটাতে, আমাদের টোকিও ছিল এখানটাতে। টাইম জোনের ভিতরে আমি কোথাও লিকুইডিটি নিতে দেখতেছি না। এখানে কি ডেইলি হাই লো ছিল, এখন তো চলে গেছে, কারণ 12টা তো বাজছে, ডেইলি হাই লো তো দেখতে পারবো না। আচ্ছা ভাই, যেটা গেছে আমরা এক কাজ করি, আমাদের ব্যাক টেস্টটা না করি আমরা রিয়েল ট্রেড করি, ঠিক আছে, লাইভ ট্রেডের দিকে ফোকাস করি। এটা চলে গেছে, চলে গেছে, কিছু করার নেই। এখন এটা করতে গেলে মাথা নষ্ট হবে, অলরেডি আমাদের 1:30 বাজে। তো আমার মনে হয় এতক্ষণে ম্যানিপুলেশন নিয়ে ট্রেড এক্সিকিউটের দিকে ফোকাস করা স্টার্ট করে দিয়েছে মার্কেট। আমরা 1 আওয়ারে আসি, এখানে দেখতে পাচ্ছি পাস্ট ক্যান্ডেল ছিল এইটা আমাদের, আমরা এইটার লোটা নিব অ্যান্ড সিআরটি হাই নিব হচ্ছে এইখানটাতে 1H high, and এটা হচ্ছে আমাদের 1H লো, ঠিক আছে, এটা আমরা নিয়ে নিলাম। এখন আমরা চলে যাব হচ্ছে 5 মিনিট 15 মিনিট টাইম ফ্রেমে ট্রেন্ড আইডেন্টিফাই করতে। আমরা দেখতে পাচ্ছি এটা একটা এখন ডাউন এমএসএস এর কথা যদি বলি, নর্মালি এটা সাইডওয়েজ মার্কেটে আছে, এমনিতে ট্রেন্ডটা up trend, but normal situation আছে সাইডওয়েজে। অ্যান্ড then কথা হচ্ছে যে এমএসএসটা ডাউন সাইডে আছে, ঠিক আছে, ডাউন সাইডে এমএসএস কনফার্মেশন আছে, অর্থাৎ আমাদের সেল সেট আপই খুঁজতে হবে, ঠিক আছে, 15 মিনিটের ফলো করে আমরা down set up sell set up খুঁজবো। তো এখন যেটা আমি দেখার বিষয় সেটা হচ্ছে লিকুইডিটি সুইপ। লিকুইডিটি সুইপের কথা যদি বলি, আমাদের লো নিয়ে নিয়েছে 1 আওয়ারের লো প্রিভিয়াসের, এখানে আইডিএম ক্রিয়েট করে ফেলেছে, ঠিক আছে। এখন জাস্ট মার্কেট উপরে যাবে, উপরে গিয়ে এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ 50 মিনিটে দেখাচ্ছে, সেটা তো আমরা নিতে পারবো না। আমরা লোয়ার টাইম ফ্রেমে ফেয়ার ভ্যালু গ্যাপ খুঁজবো, যেখানে আমরা বেটার একটা অপরচুনিটি পাবো। আমরা এখানে ইন্ডিকেটর দেখাচ্ছে যে এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এখান থেকে এন্ট্রি নেওয়ার জন্য। হ্যাঁ, কিল জোনের ভিতরে কিন্তু এটাই আমাদের সবথেকে বেস্ট ফেয়ার ভ্যালু গ্যাপ হতে পারে।
না না না, একটু 1 মিনিটে যাই, ঠিক আছে? 1 মিনিটে আসি। কিল জোনের ভিতরে এইখানে আমরা এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পাচ্ছি, এখানে একটা ফেয়ার ভ্যালু দেখতে পাচ্ছি। আমরা 540 এন্ট্রি রাখতে পারি সেলের জন্য। এটা হচ্ছে আমাদের আইডিএম এর এন্ট্রি হবে, অ্যান্ড 560 আমাদের স্টপ লস। কোনো সেল জোন এসএমসির নো। প্রিভিয়াস মান্থ হাইয়ের উপরে রাখলে মেবি বেটার হতো। প্রিভিয়াস মান্থ হাইতেই আছে, মান্থ হাইয়ের উপরে না রাখ, প্রিভিয়াস মান্থ হাইতেই আছে, প্রবলেম নাই। আমাদের জাস্ট এখান থেকে একটা ট্রেড এক্সিকিউট করতে হবে। এটা কিন্তু আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এখানে, আর এটাকে কিন্তু আমরা একটা অর্ডার ব্লক হিসেবে ধরতে পারি আপাতত। এটা মিড রেঞ্জে রেখেছি। একটা বিগ ফেয়ার ভ্যালু গ্যাপ, এত বড় ফেয়ার ভ্যালু গ্যাপ কীভাবে নেব? ইন্ডিকেটরের দিকে ফোকাস করলে তবে উল্টাপাল্টা রিস্ক রিওয়ার্ড আসবে। আমরা ইন্ডিকেটরটা ফোকাস না করি। লো এখানে একটা কিলো মার্ক করেছি আমি, সিআরটি লো মেবি, হ্যাঁ এটা সিআরটি লো মার্ক করেছি। আমরা অন্য একটা লিকুইডিটি খুঁজতে পারি, এটা 5 মিনিট টাইম ফ্রেমে খুঁজে নিব, বাট আপাতত এন্ট্রিটার দিকে ফোকাস করি। হ্যাঁ এন্ট্রি ঠিক আছে। আমরা 3 মিনিটে একটু যাই। আমরা কিন্তু মিড নাইটে, এটা আমাদের ডে 2, যেদিন আমরা মিড নাইটে ট্রেড করতেছি, যেহেতু এটা আমাদের ডে 2, সেহেতু এখানে আমাদের লিকুইডিটি আছে, এখানে একটা লিকুইডিটি আছে, এটাতে আমরা রাখবো। এটা হচ্ছে 16,400 নাকি 5 মিনিটে দেখি আমরা। হ্যাঁ 16,400-তে 1:7 আসে, 1:6 কোথায়, 420, 400 পর্যন্ত আনতে পারি, প্যারা নেই, এ পর্যন্ত আনা যায়, প্যারা হবে না, আনা যাবে। 1:7 আসে আর কি। যেহেতু জাস্ট ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে সেহেতু আমরা এই পর্যন্ত আনতেই পারবো। অ্যান্ড এরপরেও যদি আমরা এটি তো দেখি, আমাদের প্রিভিয়াস হাই ছিল এখানে, অ্যান্ড সেশন লো এখানে, একটু ঝামেলা, 400 পর্যন্ত আনা যায় না, একটু পূরণ হবে, 420-এ রাখবো, ঠিক আছে? আমরা 420-এ রাখলাম, 400 পর্যন্ত আনতে পারবো না, 420-এ রাখলাম। এটা আমাদের তাও রিস্ক রিওয়ার্ড আছে 6, 1:6। এটা আমরা ক্রিয়েট লিমিট ওটা দিয়ে দিলাম। রাতে ট্রেড করার একটাই রিজন, কারণ হচ্ছে ওই যে ট্রেডটা মিস করছি আমরা নিউ ইয়র্কের। কালকে কিন্তু দেখেছিলাম যে আমাদের একটা পুরো পারফেক্ট সেট আপ কোনো কারণ ছাড়া লস হয়েছিল এই মিড নাইটের। আজকেও কি সেটা হবে নাকি সেটাই দেখার বিষয়। ট্রেড এক্সিকিউট হয়েছে অ্যান্ড স্টপ লস আন করে ফেলছে, না না সরি স্টপ লস আন করেনি।
এখন জাস্ট একটা রিয়েকশন দিয়ে নিচে আসতে হবে। শর্ট টাইম ফ্রেম নেই নাকি? 5 মিনিট ঠিক ছিল, দেখা যাক কি হয়। ইন্ডিকেটর অনুযায়ী ওরা ইসের বাইরেও কিন্তু আমাদের অনেকগুলো ফেয়ার ভ্যালু গ্যাপ মার্ক করে রেখেছে ওরা। এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, বাট এটা আমাদের সেশনের বাইরে, কিলজোনের বাইরে ফেয়ার ভ্যালু গ্যাপ। আমরা এগুলো কেন নেব? আমরা তো এর আগে কখনো এরকম ব্যাক টেস্টে দেখিনি। আমার মনে হয় এটাতে আমাদের ফোকাস করা উচিত, এটাই আমাদের ফোকাস করা বেটার হবে। ওকে, সমস্যা নেই। আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের জিপিইউএসডিতে। আচ্ছা, লিকুইডিটি সুইপটা দেখা হয়নি, ঠিক আছে, লিকুইডিটি সুইপটা দেখা হয়নি। লিকুইডিটি সুইপ দেখতে গিয়েছিলাম, যে দেখা বাকি ছিল। লিকুইডিটি সুইপ যদি দেখি, আমাদের লন্ডন সেশনের লিকুইডিটি এখানটাতেই ছিল। ওকে ওকে ওকে, লন্ডন সেশনের লিকুইডিটি নিয়েছে, শুধুমাত্র প্রিভিয়াস আওয়ারের লোতে আইডিএম না, প্লাস আমাদের লন্ডন সেশনের লিকুইডিটিও নিয়ে নিয়েছে। ওকে, সেট আপ ঠিক আছে, সেট আপ ঠিক আছে, সেট আপ পারফেক্ট আছে। যদি জাস্ট লো নিত প্রিভিয়াস আওয়ারে তাহলে কিন্তু আমরা একটু কনফিউশনে থাকতাম, বাট এবার কিন্তু আমাদের প্রিভিয়াস আওয়ারে লিকুইডিটিও নিতে দেখছি। এটা এখন সেট আপ ঠিক আছে, কালকের মতোই set up, same to same. এখন দেখার বিষয় এটাও কি কালকের মতো লস হয়ে যায় নাকি? কালকেরটা কিন্তু লস হয়ে গেছিলো, লসটা কি পুরোটা দেখে বেরিয়েছিলাম কিনা সেটা মনে নেই, বাট লস হয়েছিল এটা মনে আছে। না, জিপিএইচডিতে চলে যাই। ওকে, জিপিএইচডিতে আমরা ফার্স্টেই এটার মতোই তো হাই লো মার্ক করবো। সিআরটি হাই লো কিন্তু অলরেডি মার্ক করা আছে 4 আওয়ারের। এটার ভিতরেই সব বডিগুলো আছে যেহেতু, সেহেতু এটাই আমাদের এখন পর্যন্ত big boss. 1 hour high 1 hour low যদি এখন দেখি তাহলে হচ্ছে একটু চেঞ্জ হবে। উরি ভাই, এগুলো এরকম হলো কেন? আচ্ছা, এটা 4 আওয়ার, সরি সরি এটা 4 আওয়ার, 1 আওয়ারে যাই।
1 আওয়ার হাই মিলছে, লো মিলছে। আচ্ছা, এটা আমাদের দেখা দরকার নেই, 1 আওয়ার হাই লো দেখার দরকার নেই, কারণ হচ্ছে 1 আওয়ার হাই লো অনেকটা মিলে গেছে, অনেকটা মিলছে, তো এটা দেখার দরকার নেই, এটা এখানে থাকুক। আমরা এবার চলে যাই আমাদের 15 মিনিটে ট্রেন্ড আইডেন্টিফাই করার জন্য। ট্রেন্ড হচ্ছে বাই সাইডে আছে অ্যান্ড এমএসএসও বাই সাইডে। ইউরো ইউএসডিতে নিউজ ট্র্যাপের কারণে কিন্তু আজকে কিন্তু 7:15 একটা নিউজ ছিল, ওই নিউজের কারণে কি ফেক সেল সাইডে এমএসএস আসছে কিনা সেটা একটা বিষয়। আমরা যদি এবার সেশন দেখি, আমাদের প্রিভিয়াস সেশন হচ্ছে লন্ডন। তো লন্ডন আর নিউ ইয়র্ক দুইটি সেম হাই লো। এখন কোনো সাইডে আমরা লিকুইডিটি নিতে দেখি নাই। এর বাইরে ছিল আমাদের এশিয়ান সেশন, এশিয়ান সেশনেও কোনো লিকুইডিটি সুইপ করতে দেখছি না। ইভেন এখন আমাদের কোনো হাই লো ব্রেক করে নাই, সেহেতু আমরা কোনো কালকের মতো জিপিইউএসডিতে আজকে কোনো লিকুইডিটি সুইপ দেখতে পাচ্ছি না, কালকের মতো সেম টু সেম। তাহলে মনে হচ্ছে আজকে ইউরোইউএসডিতে আমাদের কালকের মতো সেম টু সেম লস হয়ে যাবে। দেখা যাক কি হয়। আমার মনে হয় আমি মার্কেটে বসে না থাকি, ঠিক আছে, বের হয়ে যাই, কারণ এটা আমরা রেজাল্ট দেখবো কালকে। আমি তো গোল্ডের একটা সেট আপ দিয়েছিলাম, সেটা যদি দেখি, গোল্ড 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 আমাদের সেশনে যে স্ট্র্যাটেজি বিল্ড করার চেষ্টা করতেছিলাম, আহা আহা আয় হায় ইস রে ভাই। হ্যাঁ, এখানে আমরা দুইটা সেট আপ দিয়ে রাখছিলাম। একটা হচ্ছে আমাদের এটা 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 কাজ করবে না, আমরা বলতেছিলাম যে কোনো একটা সেট এশিয়ান হাই যেখানে ব্রেক দিবে ওই দিক থেকে আমাদের সেল সেট আপ আসবে এবং এশিয়ান লোতে আসবে। এটা আমাদের ব্রেকটা দিছে কখন? দিতে পারে নাই, উইক দিয়ে ব্রেক দিছে অ্যান্ড উপরে সেল জোন থেকে সেট আপ আসবে সেলের। অ্যান্ড আমরা যদি দেখি আমাদের শর্ট পজিশন কোথায়, এই যে শর্ট পজিশন, এটা কাটি, এটা কাজ করবে না। এই যে আমাদের এইখান থেকে হচ্ছে শর্ট পজিশনটা ছিল, বাট 1:10-এর মার্কেট এ পর্যন্ত পৌঁছায় নাই, যার কারণে এটা এক্সিকিউট হয় নাই। আর এটা আজকে রাত 12টা পর্যন্ত সময় ছিল, আর 12টা এখন বাজে 1:40, সেটা কাজ করবে না। আমরা আজকের মতো মার্কেট থেকে বের হয়ে যাব। আমাদের যেই সিলভার বুলেটের ট্রেডটা নিয়েছি ইউরোইউএসডিতে, সেটা আমরা কালকে এসে এটার ট্রেডের কী অবস্থা সেটা দেখবো, কালকে লন্ডন সেশনে দেখা হবে। আপাতত বের হয়ে যাই।